আসসালামু আলাইকুম। আমি মূলত আজকে আলোচনা করতে চলেছি ডিগ্রি প্রথম বর্ষের সাজেশন 2025। বিষয় হচ্ছে ইসলামের ইতিহাস প্রথম পত্র। আমি আজকের এই সাজেশন আলোচনা করব সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্ন এই বিষয়টি নিয়ে। প্রথমত দেখে নেব সংক্ষিপ্ত প্রশ্ন কোনগুলো। মজলিস উস শুরা কি? দ্বিতীয় নম্বর প্রশ্নটি হচ্ছে পরিচয় দাও মুয়াবিয়া রহমতুল্লাহ আলাইহি, হাজ্জাজ বিন ইউসুফ, খালিদ বিন ওয়ালিদ, এদের যে কোনো একজনের পরিচয় কিন্তু পরীক্ষায় আসতে পারে। তিন নম্বরটি হচ্ছে হযরত আবু বকর রহমতুল্লাহ আলাইহি কিভাবে খলিফা নির্বাচিত হন। চার নম্বরটি হচ্ছে সিফফিনের যুদ্ধের উপর একটি টিকা লিখো। পাঁচ নম্বর প্রশ্নটি হলো কুব্বাত আস সাখরা সম্পর্কে লিখো। ছয় নম্বরটি হচ্ছে উহুদ অথবা রিদ্দার যুদ্ধের সম্পর্কে লিখো, যে কোনো একটা আসবে। সাত নম্বরটি হচ্ছে হুদাইবিয়ার সন্ধি ফাতহুম জুবিন বলা হয় কেন, এটা। আট নম্বর প্রশ্নটি হলো হিলফুল ফুজুলের কার্যক্রম কি ছিল। নয় নম্বরটি হচ্ছে উকাজ মেলার বিবরণ দাও। 10 নম্বর প্রশ্নটি হলো প্রাক ইসলামী যুগে আরব সমাজে নারীর অবস্থান সংক্ষিপ্ত বিবরণ দাও। 11 নম্বর প্রশ্নটি হচ্ছে মদিনা সনদের তাৎপর্য ব্যাখ্যা করো। সবচেয়ে 12 নম্বর প্রশ্নটি হচ্ছে মুমতাজিলা হানিফ সম্পর্কে। 13 নম্বর প্রশ্নটি হলো খোলাফায়ে রাশিদুন বলতে কি বুঝো। 14 নম্বর প্রশ্নটি হচ্ছে দিওয়ান কি, মাওয়ালি কারা, মাওয়ালি কারা। এই ছিল মূলত 14টি সংক্ষিপ্ত প্রশ্ন। ইনশাল্লাহ এইগুলোর মধ্যে পড়লেই কমন চলে আসবে, ইনশাল্লাহ এগুলো পড়লেই কমন থাকবে। এই পর্যায়ে আমরা দেখে নিব রচনামূলক প্রশ্নের সাজেশন। প্রথম প্রশ্নটি হলো মদিনা সনদের প্রধান ধারাগুলো উল্লেখ করো, ইসলামী রাষ্ট্র গঠনে এর গুরুত্ব আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন হচ্ছে জাকাত কি, জাকাতের আর্থ সামাজিক গুরুত্ব আলোচনা করো। তিন নম্বরটা হচ্ছে হজ্জ কি, ইসলামে হজ্জের গুরুত্ব আলোচনা করো। চার নম্বরটি হলো হযরত ওমর রহমতুল্লাহ আলাইহি এর প্রশাসনিক সংস্কার আলোচনা করো। পাঁচ নম্বরটি হচ্ছে উমাইয়া বংশের প্রতিষ্ঠাতা হিসাবে হযরত মুয়াবিয়া রহমতুল্লাহ আলাইহির কৃতিত্ব আলোচনা করো। ছয় নম্বরটি হচ্ছে প্রথম ওয়ালিদের রাজত্বকালে মুসলমানদের স্পেন বিজয় সম্পর্কে আলোচনা করো। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে ওমর বিন আব্দুল আজিজের প্রশাসনিক সংস্কার সমূহ পর্যালোচনা করো। আট নম্বরটি হচ্ছে হযরত ওমর রহমতুল্লাহ আলাইহির প্রশাসনিক সংস্কার সমূহ আলোচনা। নয় নম্বরটি হলো কারবালার বিয়োগান্ত ঘটনার কারণ ও ফলাফল আলোচনা করো। 10 নম্বর প্রশ্নটি হচ্ছে খারিজিদের রাজনৈতিক ও ধর্মীয় মতবাদগুলো আলোচনা করো। 11 নম্বর প্রশ্নটি হচ্ছে উমাইয়া বংশের পতনের কারণ সমূহ পর্যালোচনা করো। 12 নম্বর প্রশ্নটি হচ্ছে প্রাক ইসলামী আরবের সামাজিক ও রাজনৈতিক অবস্থা বর্ণনা করো। সবশেষ 13 নম্বর প্রশ্নটি হচ্ছে শর্তাবলী উল্লেখপূর্বক হুদাইবিয়া সন্ধি সম্পর্কে আলোচনা করো। এই ছিল মূলত ইসলামের ইতিহাসের প্রথম পত্রে সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নের সাজেশন। ইনশাআল্লাহ এই প্রশ্নগুলো পড়লেই 100% কমন থাকবে। সো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।